Hello friends, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 7টা। আর আজকের ভিডিওটা কিন্তু এখান থেকেই শুরু করে দিছি। আবার কিন্তু তোমরার সামনে আয়া পড়ছি। আর এদিকে দেখো আমার পূজা দেওয়া কমপ্লিট। আর যেহেতু আজকে চৈত্র সংক্রান্তি, সকালবেলা কিন্তু ঘুমের থেকে উঠতে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে কিন্তু পূজা দিয়া লাইছি। আর আমরার ঘরে সবারই স্নান হইয়া গেছে। আর এদিকে দেখো সোনু কি করতেছে, সোনু দরজার মধ্যে মালা লাগাইতেছে। যেহেতু আজকে চৈত্র সংক্রান্তি আর আমরার মধ্যে নিয়ম যে পরব দিন মালা লাগাইতে লাগে দরজার মধ্যে। আর সোনুর পাপা একটু হেল্প করে দিতেছে সোনুরে লাগাইতে। আর এই মালাটি কিন্তু সোনুই বানাইছে কালকে সন্ধ্যার সময়। যদি আমি দেখাই দিছি কিভাবে বানাইতে লাগবো, তো সোনু কিন্তু বানাইছে এই মালাটি, তিনটা মালা বানাইছে, একটা এই ঘরের দরজার লেগে, আরেকটা বানাইছে রান্নাঘরের দরজার লেগে, আরেকটা ছোট্ট করে বানাইছে গেটের লেগে। আর দেখো গেটও কিন্তু লাগাই দিছে, যদিও রান্নাঘরের দরজার মালাটা কিন্তু সোনু লাগাইতে পারছে না, যেহেতু এটা অনেকটাই উপরে, তো এটা সোনুর পাপে লাগাইছে। আর দরজার মধ্যে মালাটা মানে লাগানো কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে কিন্তু। এদিকে দেখো আমি কিন্তু ঘর গুছাই লাইতেছি। আর আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি আর আমরা নিরামিষ খামু, মানে পাচন খামু, এলে কিন্তু একটা ধোয়া বিছনা চাদর বিছাই খাটটা আমি গুছাই লাইছি। আর এতদিন তো জানালার পর্দা, সোফার কাভার এদিকে ধুয়ে ছেড়ে রাখা দিছিলাম, লাগাইছিলাম না। তো আজকে কিন্তু আমি লাগাই লাইতাছি, মানে জানালার পর্দা তো লাগাই লাইছি আর সোফার কাভারটি লাগাইতাছি। আর ওই রুমেও কিন্তু বিছনা চাদরটা চেঞ্জ করে একটা ধোয়া পরিষ্কার বিছনা চাদর কিন্তু বিছাইয়া দিছি। আর মোটামুটি কিন্তু আমার ঘর গুছানো কমপ্লিট। আর সোফার কাভারটি লাগামু আর টেবিলের ঢাকনাটা লাগাইলেই কিন্তু মানে ঘর গুছানো একদমই কমপ্লিট হয়ে যাবো গা। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে এলাম। যেহেতু সংক্রান্তির দিন সকালবেলা কিন্তু আমরা খামু দই, চিড়া, মুড়ি, খই এডি খামু। তো দেখো এখানে কিন্তু আমি দই চিড়া সব কিছু লইয়া বইয়া গেছি গা। আগে সোনুরে আর সোনুর পাপারে দিয়ালাম। আর দেখো দুইটা থালে লইয়া লাইছি, এডি সোনুরে আর সোনুর পাপারে দিয়া সেরা তারপর কিন্তু আমিও খাইয়ালামু। আর মানে আমরার নিয়ম যে সংক্রান্তির দিন সকালবেলা দই চিড়া খাইতে লাগে, তারপর কিন্তু আমার আর মানে পাচন রান্নার লেগে প্রিপারেশন করতে লাগবো। আর এদিকে দেখো আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গা। আর ওখানে দেখো যেহেতু আজকে কিন্তু ভীষণ গরম, আর সব সবজি টবজি লই আমি এই ঘরে বইয়া গেছি গা, তরকারি কাটতাম। আর এদিকে দেখো যদিও আমার কাঁঠালটা কাটতে লাগতো না, কাঁঠালটা কাটাই মানে বাজার থেকে কাটা কাঁঠালই কিনে আনছে, এটাই সবচেয়ে কিন্তু কাটতে কষ্ট, মানে আমি তো কাঁঠাল কাটতে পারি না, এর লেগে আমি মনে করি যে কাঁঠাল কাটতে কষ্ট। তো কাঁঠালটা যেহেতু কাটা আনছে, আর ওখানে আমি সব সবজি অল্প অল্প দিয়ে কিন্তু কাইটালামু। আর পাচনের মধ্যে তো একদম যত রকমের সবজি আছে সব সবজি দিয়ে কিন্তু রান্না করতে লাগে। তো যা যা সবজি আনছে সব কিছু অল্প অল্প দিয়ে আসে কিন্তু রান্না করুম। যদিও আমরা মানে মানুষ কম, অতিরিক্ত রান্না করতাম না, মানে এমনিতেই কিন্তু পাচন সব সবজি অল্প অল্প দিলেও কিন্তু অনেকটাই তরকারি হইয়া যাগা। আর এদিকে দেখো আমি কিন্তু একদম আস্তে আস্তে সব তরকারি কিন্তু কাইটটা লাইতাছি, তারপর যে এসে রান্নাটা বসামু। আর এদিকে দেখো আমার একদম তরকারি কাটা কমপ্লিট। এদিকে তো তোমরা আগেই দেখছো কাঁঠালগুলা তো বাজারের কাটাই আসিল।
আর এদিকে দেখো সব ডাটা, মিষ্টি আলু, মানে অনেক কিছুই আছে, যদিও আমার ওখানে মনে নাই কী কী। আর এখানে আছে টমেটো, কুমড়া, আলু, আবার আছে পুঁইয়ের ডাটা। এডি একটা বাটির মধ্যে রাখছি। আর এটি সবটি মানে ভাগ ভাগ করে সে কাইট্টা রাখছি, কারণ এটি অনেকটি তো কম সিদ্ধ হয়, অনেকটি বেশি সিদ্ধ হয়, তো এটি আমি ভাগে ভাগেই দিমু। আর এখানে যে প্যাকেটের উপরে কাইট্টা সে রাখছি, এডি হইছে তারা, এইটার থেকে কিন্তু খুললা সেটা ভিতরের এই কচির ডিগটা কিন্তু ছোটো ছোটো করে সেটা কাইট্টা সেটা লইছি। আর এখানে আছে অনেক রকমের পাতা, মানে এডি বলে ওষুধি পাতা কয়। আর আমার বাড়িতে তো তেমন কোনো পাতা নাই, এর লেগে এডি কিন্তু বাজারে একদম প্যাকেট সব রকমের পাতা কিনতে পাওয়া যায়। তো এক প্যাকেট সোনুর পাপা কিনে আনছে। আর এটির মধ্যে আমি এলঞ্চা আর একটা হচ্ছে ঢেকির শাক, আর বাকি কিন্তু পাতাগুলো আমি একদমই চিনতাছি না। কিন্তু এখানে কিন্তু অনেক রকমেরই পাতা আছে, এটাও কিন্তু পাচনে দিতে লাগে। তো এটা সোনুর পাপা কিনে আনছে, যেহেতু আমার বাড়িতে নাই। আর এটা জানি নাম কি তা আমার অক্ষণে মনে নাই। এটার উপরে কিন্তু কাটা কাটা, সোনু এদিক দিয়ে সাস্তা আছে। আর এটার ভিতর থেকে কাইট্টা সেরা দিয়ালামু। আর এদিকে দেখো আমি কড়াইও বাইর করে সেরা মানে রাখছি, রান্না বসামু। এই কড়াইটাতে কিন্তু আমি মানে রান্ধুম। আর এদিকে করুম কুমড়া ভাজা। আর দেখো আমার কিন্তু তরকারি টরকারি কাটা একদমই কমপ্লিট। আর এদিকে কিন্তু প্রথমে আইয়াসের আগে আমি সিমের বিচি ভাইজা একটু সিদ্ধ বসাই দিছি। ওখানে খোসাটি ফালাই দিব, কিন্তু সোনু আমারে মানে হেল্প করবো এই জায়গার মধ্যে। আর এদিকে দেখো জলটা ফুটতাছে, যেহেতু মানে গ্যাসের ভিতরে বয়াইছি কত বড় কড়াই, আর মানে এর লেগে জলটা ফুটাই লইছি আগে। আর ওখানে আমি কিন্তু কাঁঠাল আলু দিয়া লাইছি। আর সব কিছু কিন্তু অল্প অল্প কাইট্টা সাইরেও কিন্তু অনেকগুলাই কিন্তু সবজি হইয়া গেছে গা। আর এডি মোটামুটি সিদ্ধ হইয়া গেছে। ওখানে দেখো আমি ডাটা, বাঁধাকপি, মানে যেডি একটু সিদ্ধ হইতে সময় লাগবো, এই সবজিটি দিয়া লাইছি। আর যেটি একদম কম মানে সিদ্ধ, যেমন কুমড়াটা ওখানে দিছি না, কারণ কুমড়া যদি এত তাড়াতাড়ি দিই কুমড়াটা মানে গইল্লা যাবো গা, কেমন জানি একদম কুমড়া থাকতো না, লাড়াতে লাড়াতে অনেকটা কিন্তু গইল্লা যাবো গা। এর লেগে আমি একদম ভাগে ভাগে সবজিগুলা দিতাছি, মানে বুঝে বুঝে সেটা দিতাছি, যেটা বেশি সিদ্ধ লাগবো এডি কিন্তু আগে দিতাছি। আর ওখানে দেখো ওই সবজিটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে গা। আর ওখানে ওই সবজিগুলা মজ্জা গেছে গা, আর কিন্তু ওখানে কুমড়া, ঝিঙ্গা, বাকি যে সবজি আছে এডিও কিন্তু আমি দিয়া লাইছি। আর ওখানে যেটা দিছি এটা হইছে সাজনার ছাল, এটাও কিন্তু দেওয়ান যা পাচনের মধ্যে। আর এদিকে দেখো গরমে আমার একদমই অবস্থা খারাপ, মানে এতটা পরিমাণ গরম লাগতাছে। আর ওখানে আমি সব সবজিটা ভালো করে লাইরা লাইছি, মানে সব কিছু ভালো করে মিলাইয়া ওখানে দেখো আমি মশলাটা দিয়া লাইতাছি। মশলাটি তো আগেই রেডি করে রাখছি। এখানে কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরা, ধইনা, মানে যা যা মশলা সবই দিয়া লাইছি। তারপর যে পাতাগুলা আছে এই পাতাগুলা কিন্তু দিয়া ওখানে ভালো করে মিলাই এলাম। আর এদিকে আমি দেখো বাদামও ভাইজা লাইছি, আর সিমের বিচিটা কিন্তু আমি আগেই দিয়া লাইছি, যদিও দেখানো হইছে না। সিমের বিচিটা আগে দিয়া লাইছি, আর ওখানে বাদাম দিয়া লাইছি। ওখানে কিন্তু আমি পাতাটা ভালো করে কিন্তু মিলাই লাইতাছি। তারপর আমি কিন্তু সম্বাস দিয়া লামু। আর এদিকে দেখো সম্বাসের লেগে কিন্তু আমি তেল মানে শুকনা লঙ্কা দিয়া, তেজপাতা দিয়া, পাঁচফোড়নই কিন্তু মানে ফুরন দিয়া সেটা কিন্তু লাইছি। আর ওখানে এটা আমি ঢাইলা দিমু। আর এটা দিতে কিন্তু আমার ভীষণই ভয় লাগতাছে, মানে আমার গায়ে নি কোনো তেল টেল পড়ে, মানে আমার সম্বাস দিতে ভীষণই ভয় লাগে। আর দেখো আমার কিন্তু সম্বাস দেওয়া হইয়া গেছে। আর এদিকে আমি একটু চিনি দিয়া দিছি। আর মোটামুটি কিন্তু আমার পাচন হইয়া গেছে। আর ওখানে কিন্তু ঘি দিয়া লাইতাছি। আর আমার পাচন রান্না কিন্তু একদমই কমপ্লিট। আর এদিকে দেখো অনেকক্ষণ পরে কিন্তু আবার তোমরা সামনে আই পড়ছি। আর এদিকে দেখো দিদি আইছে। আর তোমরা যারা আগে আমার ভিডিও দেখছো দিদিরে তো অবশ্যই চিনো। আর দিদি আর দাদারে নিমন্ত্রণ করছি, আইতো আমরা বাড়িতে পাচন খাইতো। তো দিদি আইছে। আর আজকে এতটা পরিমাণ গরম, তারা আসার পরে কিন্তু একদমই ভিডিও করা হইছে না। তো ওখানে যে সেটা শুনুরে কইতাছে, "শুনু একটু ভিডিও কর।" তো শুনু একটু ভিডিও কইরা দিতাছে। আর আগে তো আমরা সবাই বাড়ি সবাই যাই সেটা পাচন খাইতাম বা মানে খুব ভাল লাগতো। আর দিদি তারার মধ্যে বলে পাচন রান্নাটা নাই, এর লিগা দিদিরে কইছি আইতো। আর দিদি আসাতে কিন্তু ভীষণই ভাল লাগছে। আর আজকে কিন্তু ভীষণ পরিমাণে গরম লাগতাছে। আর প্রত্যেক বছরই সংক্রান্তি আর মানে পয়লা বৈশাখে কিন্তু অনেকটাই গরম থাকে। আর এদিকে দেখো স্ট্যান্ড ফ্যান লাগাই দিছি, তবুও কিন্তু ভীষণ গরম লাগতাছে। এর লিগা আমি নিচে বইয়া সেরে কিন্তু গল্প করতেছি।
আর এখন কিন্তু বাজে সন্ধ্যা 7টা। আর দেখো এদিকে আমি এক থাল পাচন লইয়া বইয়া গেছি গা। মানে আমার সন্ধ্যার সময় একটু পাচন খাওয়ান লাগে, রাত্রে ততটা খাইতাম, রাত্রে মানে অল্পই খামু, কিন্তু সন্ধ্যার সময় পাচন খাইতে আমার ভীষণই ভালো লাগে। তখন পাচন লইয়া লেছি, পাচন খামু। আর এদিকে কিন্তু শুনুও খাই লেছে, আর মানে শুনুও আমার লেগে লইতে গেছি, আর শুনুও কইতাছে পাচন খাইবো। তো মানে শুনুরও দিছি, শুনুও কিন্তু খাইছে। আর তোমরা তো মানে পাচন রান্নার পরে কিন্তু আর সারাদিন মানে কোনো ভিডিও করছি না, ওই দিদি আইছে আর একটু ভিডিও করছি, আর দাদাও কিন্তু আইছিল, যদিও ভিডিও করা হইছে না, কারণ সারাদিন এতটা পরিমাণ গরম লাগছে, আবার তাড়া অনেক পড়ে গেছে কারেন্ট, এরপরে গল্প টল্প করতে করতে মানে ভিডিও করতে ভুলেই গেছি গা। এরপরে লাস্টে মানে বিকালের দিকে শুনুরে কইতেছে, "শুনু, আন্টিও তো যাইবো গা কিছুক্ষণ পরে, তো ভিডিও তো করা হইছে না, আন্টি তারা আইছে, একটু ভিডিও কর।" তো দাদা তো এর আগেই গেছে গা, তো দিদিরে তো তোমরা দেখছোই, আর তারা এসে মানে ভীষণই ভালো লাগছে। আর তইলে পাচনটা তো মানে এই প্রথমেই রাঁধছি, তো যেমন পারছি এমন রাঁধছি, আমার কাছে খারাপ লাগছে না, সবাই খাইয়া সেটা ভালোই কইছে, ও হইছে। এবার আমার মন রক্ষাতে হোক যাই হোক, সবাই কিন্তু ভালো হইছে কইছে। আর শুনুর কাছে তো ভালো লাগছে, আর আমার কাছেও মোটামুটি ভালো লাগছে, এতটাও খারাপ হইছে না। এই প্রথম রান্না করছি, তাহলে এখন আর কি করুম, পাচনটা খামো। আর ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর তোমরা কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটা জানাইবা। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ব্লগের সাথে। তাহলে আজকের মতন tata, good night.